বেগম খালেদা জিয়ার সাথে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক এর বৈঠক। বুধবার চার সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। উপস্থিত ছিলেন Bnp জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain, chairperson medical board চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক এফ এম সিদ্দিকী, বিএনপির Special Assistant to the Chairperson's Foreign Affairs Advisory কমিটির সদস্য তাবিথ আওয়াল।